টাকা পয়সা খরচ হবে না, কাজের পরে টাকা খরচ হবে ইনশাল্লাহ। টাকার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল কবিরাজ তান্ত্রিক মোহাম্মদ আলী বন কবিরাজ। আজ আমরা সরাসরি তার কাছে চলে আসছি, তার একটা ইন্টারভিউ নেব, সে কি কি কাজ করে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, কিভাবে করে, তার কাছ থেকে বাকি সব বিস্তারিত আপনাদেরকে শোনাবো। তো দেরি করব না, এখনই ওনার সাথে পরিচয় করে দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কবিরাজ সাহেব, আমরা ইতিমধ্যে দেখছি আপনি বিভিন্ন মিডিয়াতে ভাইরাল।
জি।
আর একটা বিষয় হচ্ছে, শুনছি মগ থেকে আপনি মুসলমান হয়েছেন।
জি।
আপনি আসলে কি কি কাজ করে থাকেন?
যাদেরকে বান জাদুটুনা থাকে, সংসারের অশান্তি, পারিবারিক নিয়ে ঝামেলা থাকে, বিয়ে শাদী হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থতা, লটারি নিয়ে খেলায়, এগুলো সকল ধরনের কাজ আমি করে থাকি ইনশাল্লাহ।
কত সময় লাগে?
24 ঘন্টার ভিতরে কাজ সমাধান করে দিই, 24 হতে 72 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান ইনশাল্লাহ।
যে কোনো কাজ?
যে কোনো কাজ ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, টাকা পয়সা খরচ হবে না, কাজের পরে টাকা খরচ হবে ইনশাল্লাহ।
টাকা পয়সা?
টাকার যারা আসতে না পারবে মোবাইলের মারফতে, ফোনের মারফতে সমস্যার সমাধান করে দিব।
যারা আসতে না পারবে?
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বারে, এখানে যোগাযোগ করলে আমি কাজ সমাধান করে দিব ইনশাল্লাহ।
আর এই যে সামনাসামনি কিছু জিনিস, এগুলা দিয়ে কি করেন?
এই যে এই জিনিসটা দিয়ে মানুষের দেখা হয় কার কি সমস্যা আছে, এগুলো দেখা হয়, জিনভূতের আসর, বিয়ে শাদী ব্যর্থতা, মানসিক শরীরের সমস্যা, এগুলো দেখা হয়। এটা দিয়ে বান জাদুটুনা কাটানো হয়, কার কি সমস্যা আছে এগুলো সমাধান করে থাকি ইনশাল্লাহ।
তাহলে সবগুলার কাজের পরেই আপনি টাকা নেন?
ইনশাল্লাহ কাজের পরে টাকা নেব, কাজের আগে খরচ হবে না।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হলো বান্দরবন বালাকাটা, রংছড়ি গ্রাম।
যে কোন দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এখানে আসলে পাবে আপনাকে সব সময়?
ইনশাল্লাহ সব সময় আমাকে পাবে এখানে, যে কোনো লোককে জিজ্ঞেস করলে বলে দিবে।
এখন বর্তমান তো অনলাইনে বিভিন্নভাবে মানুষ প্রতারিত হইতেছে।
ভুয়া প্রতারক থেকে সাবধান, ভিডিও কলের মারফতে ফেস দেখে কাজ করবেন, কারণ এডিটিং এর যুগ, যে কোনো লোকের একটা নাম্বার বসিয়ে কথা বলবে এরকম হবে না। ভিডিওতে সরাসরি আসবে, যোগাযোগ করে কাজ করবেন, কাজের ইনশাল্লাহ সফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।